আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পরিবারের সবাইকে নিয়ে শায়েস্তাগঞ্জে পার্কে ঘুরতে আসছি। এই দেখেন, পার্কটা যদিও ছোট, কিন্তু এটা ভিউটা অনেক সুন্দর, দেখার মতো পরিবেশ। চতুর্দিকে মানুষজন আছে। এই যে এটা হচ্ছে আপনার বৈশাখ জ্বলবে, আর এই দিকে একটা সিনারিও খুব সুন্দর। তো এই যে বাতি জ্বলতেছে আর কি, ফুল আছে বিভিন্ন রকমের, নানা রকমের ফুল। তো স্বপ্নচূড়া, ওই পার্কটার নাম হচ্ছে স্বপ্নচূড়া। আর এখানকার এই জায়গাটার ভিউটা অনেক সুন্দর। তো লাইট জ্বলতেছে। এই যে আমিও আমার দুই মেয়েকে নিয়ে খুব মজা করতেছি, ভিডিও নিলাম, খুব ভালো লাগলো। তো আরও সুন্দর সুন্দর জিনিস আছে এদিকে। এই যে দোলনা আছে, দোলনা এখানে বসে দোলে। এই যে আমার মেয়েরা খুব মজা করতেছে, দোলনার মধ্যে দুলতেছে। তো বন্ধুরা, আপনারাও আপনাদের পরিবারের সবাইকে নিয়ে পার্কে ঘুরতে আসবেন, মাঝে মাঝে বাচ্চাদেরকে সময় দিবেন, ঘোরাবেন, মন মানসিকতা বাচ্চাদেরও ভালো থাকবে, আপনাদেরও ভালো থাকবে। ছেলে মেয়েদেরকে সময় দিবেন। এই দেখেন আমাদের আমার সামনে বাঘ মামা দাঁড়িয়ে আছে, সুন্দর একটা দৃশ্য, দেখার মতো পরিবেশ। এই যে আশেপাশে অনেক মানুষও আছে। এই যে আমরা আরও একটু সামনের দিকে চলে আসছি। তো ওইখানে আমার ছোট মেয়ে হরিণের মধ্যে বসছে, হরিণের উপরে বসে হাসতেছে। তো বন্ধুরা সবাই আসবেন, সবাই দেখবেন, ঘুরবেন। ঘোরাঘুরি করলে আসলে মানুষের মন পরিষ্কার হয়, ভালো হয়। এই দেখেন হরিণ থেকে নামছে। এই যে আমার আরেক মেয়ের হরিণে উঠাইতেছি। তো আসলে সবাই মিলে ঘুরতে আসলে আসলে মনের আনন্দ থাকে বেশি, পরিবারের সবাইকে নিয়ে আসলে। এই দেখেন হরিণের উপরে আমার মেয়ে। এই যে দেখেন, এটা হচ্ছে পানির ঝর্ণা, ঝর্ণা এখানে পানির সুইচ দিলে ঝর্ণা। এই যে সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে আপনার লায়ন, লায়নটা অনেক বড়। আর এদিকে এই যে একটা লাভ চিহ্ন দেওয়া আছে। মোটামুটি ছোটোখাটো জায়গা হলে অনেক সুন্দর জায়গা। তো আরও সুন্দর পরিবেশ আছে। তো যা সবার উদ্দেশ্যে একটাই কথা বলা যে আরও নিত্য নতুন ভিডিও আসবে, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আমি নতুন ইউজার, আপনারা আমাকে পাশ আমার পাশে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, thank you, comment করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।